রাজধানীতে বৃষ্টির জন্য ইস্তেকার নামাজ পড়ে কান্নাকাটি তীব্র দাবদাহে আল্লাহ তাল রহমতের বৃষ্টির জন্য ইস্তেস্কার নামাজ অনুষ্ঠিত হয়েছে রাজধানীতে চলমান প্রচণ্ড প্রবাহের কারণে অতিষ্ঠ মানুষ সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভের জন্য নামাজ শেষে দুই হাত তুলে কান্নাকাটিও করেন বুধবার চব্বিশ এপ্রিল সকালে রাজধানী যাত্রাবাড়ির তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা প্রাঙ্গনে নামাজের ইস্তিস্কা অনুষ্ঠিত হয় এতে মাদ্রাসার শিক্ষার্থী অভিভাবক ও এলাকাবাসী অংশ নেন দুই রাকাত নামাজের আগে পূর্ব বক্তব্য দেওয়া হয় পরে দুই রাকাত নামাজে ইস্তেজকা আদায় করেন মুসল্লিরা নামাজ শেষে আল্লাহতালার দরবারে দুই হাত তুলে মোনাজাত করেন তারা চলমান প্রচণ্ড দাবদাহের কারণে অতিষ্ঠ মানুষ সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভের জন্য এ সময় দুহাত তুলে কান্নাকাটিও করেন নামাজে অংশ নেওয়া স্থানীয়রা জানান দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির কারণে মানুষ পশু পাখি সহ সবাই খুব কষ্টে আছেন এজন্য তারা বৃষ্টির আশায় নামাজ পড়েছেন প্রিয়নবি হসরত মোহাম্মদ সোল্ল্লাহাল্লাম এমন অনাবৃষ্টিতে লোকদেরকে নিয়ে মাঠে বেরিয়ে যেতেন এবং ইস্তেস্কা তথা বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করতেন বুখারি মুসলিম